আছি বেলপাহাড়ি ব্লক ভেলাডিয়া অঞ্চলে। এখানে আজকে আমাদের ক্যাম্প বসেছে। এই ক্যাম্পে সর্বসাধারণ মানুষ এসেছে এবং আমাদের এলাকার নেতৃত্ব এবং প্রধান সহ পার্টির সমস্ত কর্মী তারা আছে, মানুষকে সহায়তা দিচ্ছেন। তাদের যে 100 দিনের যে বকেয়া টাকা কেন্দ্র সরকার এতদিন বঞ্চিত করে রেখেছিল, সেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন। তাই স্বাভাবিক কারণে এই রাজ্যের মানুষ তারা খুশি এবং তারা দিদিকে ধন্যবাদ জ্ঞাপন করছে এবং তৎসহ তারা এলাকার সমস্ত মানুষ আজকে এসেছে এই ক্যাম্পে। তাদের যথারীতিভাবে আমাদের দলের লোক তাদেরকে সহায়তা করছেন, যাতে আগামী 1 তারিখের মধ্যে এদের ব্যাংকে টাকা ঢুকে, সেটা আমাদের রাজ্য সরকার বলেছে, যথারীতিভাবে সেটা হবে এবং সমস্ত শ্রেণীর মানুষ এই টাকাটা পাবে। এবং যেভাবে কেন্দ্র বঞ্চনা করেছে, যেভাবে বাংলার মানুষের উপর নিপীড়ন শোষণ চলছে, যা অন্যান্য স্টেটে সেটা হয়নি, একমাত্র বাংলাতে সেটা হচ্ছে। এর জবাব আগামী দিনে বাংলার মানুষ দিবে, আমাদের সেটা বিশ্বাস। এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বাংলার মানুষের জন্য আজকে কাজ করছেন, তা আমরা কোনোদিনও ভাবতে পারি না। ভবিষ্যতেও এরকম হয়তো আর কোনোদিন কাজ হবে না। তাই আজকে আমরা সবাই এখানে সমবেত হয়ে করে মানুষের পরিষেবা দেওয়ার জন্য আমরা এখানে আছি। নমস্কার, ধন্যবাদ।
মানে পরের সপ্তাহে তোমরা ব্যাংকে গেলে বুঝতে পেরে যাবে, আস্তে আস্তে তো একসাথে তো হয়নি।
যারা যারা কাজ করে টাকা পাবে, তারাই পাবে।
রাজীব দা। এন্ট্রি হচ্ছে, যাদের অ্যাকাউন্ট এখানে আসলে সবাই তোমরা পাবে। এখানে আমরা এই রাজ্যতে দিদি কারো কালার দেখে নাই, যারা গরিব মানুষ, যারা কাজ করে তাদের টাকাটা।
এখনো দেখো তোমার ঘাম পড়ছে, এখনো ঘামে যাচ্ছে। তাও নাকি দিচ্ছে।